আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
ভাই এটা যে আবদুল্লাপুর।
আবদুল্লাহপুরে। ভাইরা তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন, তাই না?
জি ভাই, সারা বাংলাদেশে। মাঝখানে সিএনজিগুলা সহ আর লাইট আর তার হইলো ফ্ল্যাট মালিকের। এটা বার্মাটিক বোর্ড দেওয়া করলে 850 টাকা স্কোয়ার ফুট। জি জি, এটা সিম্পল ডিজাইন, কেলাইনের পছন্দ করে দিছে। জি, অল পেপারের চাইলে অল পেপারের কাজটা আমাদের দিয়ে করাইতে পারবো, সমস্যা।
আর এই জিপসাম সিলিংটা কত পড়ছে?
এটা হলো 300 টাকা স্কোয়ার ফুট।
300 টাকা স্কোয়ার। দেখেন এখানে পুরো সিলিংটা কিন্তু ফল সিলিং করা হয়েছে, আর বেডরুমগুলোতে হচ্ছে সিলিং রোজ বর্ডার কর্নার করা।
সাইড বর্ডার সিম্পল পাবে, এটা এক রুমে 15,000 টাকা কি 12,000 টাকার মতো আসবে। এটা একটু সিম্পল করা আছে, এইভাবে করলে 10,000 টাকার মতো আসবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো। আর আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি মদিনা জিপসাম থেকে মাইদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
ভাই এটা যে আবদুল্লাপুর।
আবদুল্লাহপুরে। ভাইরা তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন, তাই না?
জি ভাই, সারা বাংলাদেশে জিপসামের কাজ করে থাকি, ইন্টেরিয়র কাজও করে থাকি।
আচ্ছা, তো আমি একটু জানতে চাই ভাইয়ারা মার্কেটে কত বছর ধরে কাজ করেন আসলে?
জি ভাই, এই কাজে আপনার 13 বছর।
13 বছর ধরে কাজ করতেছেন।
জি ভাই।
আপনারা তো ভিডিওতে এরকম করে আসা হয় নাই, ঠিক আছে?
জি,
তো আজকে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আবদুল্লাহপুরে। আর ভাইদের অফিসটা কোথায় যদি একটু বলতেন।
আমার অফিসটা হলো ঝিলমিল, কদমতলির আগে ঝিলমিলে।
আচ্ছা, মানে মাওয়া এক্সপ্রেস হয়তো ওঠার আগে, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, কদমতলির পরে আর কি।
জি
আচ্ছা, ভাইরা যেহেতু সারা বাংলাদেশে কাজ করে, আজকে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনের পাশাপাশি আপনারা যে কোনো ডিজাইন যদি তাদের কাছে শেয়ার করেন তারা কিন্তু সেই ডিজাইনগুলো করে দিতে পারবে। তো এখানে যে ডিজাইনগুলো করেছেন এগুলো সব কি ক্লায়েন্টের পছন্দই করা, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা, এগুলো আপনারা কি জিপসাম দিয়ে কাজ করেন?
এটা 90 জিপসাম দিয়ে কাজ করে।
আচ্ছা, দেখেন ভাইয়াদের কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এগুলো সব প্লেন সিলিং, তাই না ভাই?
জি জি, এটা সিম্পল ডিজাইন, কেলাইনের পছন্দ করে দিছে।
ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কাজগুলো করে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা এই প্লেন সিলিংগুলো আসলে কত টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকেন?
এই যে এখানে যে কাজগুলো আছে, মাঝখানে সিএনজিগুলা সহ আর লাইট আর তার হইলো ফ্ল্যাট মালিকের এমনি পার স্কোয়ার ফুট 300 টাকা।
হুম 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 পার স্কোয়ার ফিট 300 টাকা।
জি
আর যদি কেউ লাইটিং সহ করতে চায় তাহলে আপনারা করে দিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
জি জি, হ্যাঁ, লাইটিং সহ করে দিতে পারবো, খরচটা একটু বেশি পড়বে।
হ্যাঁ বাইরে দেখেন কত সুন্দর করে নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করেছে। ক্লায়েন্ট কালার যেটা ইচ্ছা সেই কালারই করে দেওয়া যাবে।
জি, যে কালার চাইবে সেই কালারই করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে দেখেন ড্রয়িং স্পেসের এখানে আরেকটা সিলিং আছে জালি কাটিং দিয়ে খুবই সুন্দর রাউন্ডের মতো করা হয়েছে। আচ্ছা ভাই একটু এখানে চলে আসেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটার পাশাপাশি যে ওয়ালপেপারের কাজগুলো আমরা দেখতেছি ভাই, ওয়ালপেপার কি আপনারা করান?
জি, অল পেপারের চাইলে অল পেপারের কাজটা আমাদের দিয়ে করাইতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ওয়ালপেপারের স্কোয়ার ফিট হিসেবে কাজ করেন নাকি? কত করে স্কোয়ার ফিট ভাইয়া?
জি জি, এগুলা মানে পার স্কোয়ার ফুট 100 টাকা আছে, 150 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার পেপারের উপরে ডিপেন্ড করে, তাই না?
জি জি, পেপার উপরে ডিমান্ড করবে।
আচ্ছা, ফিটিং এর একটা খরচ আছে। এখানে যে সিলিংটা করা হয়েছে দেখেন, এই সিলিংটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা কি জিপসামের সিলিং এর পাশাপাশি বোর্ডের সিলিংও করেন কিনা?
জি হ্যাঁ, ইন্টেরিয়র সিলিং এর কাজ করা হয়।
আচ্ছা, বোর্ডের সিলিং কত করে ভাই?
ইন্টেরিয়র বোর্ডের সিলিং হলো 500 টাকা স্কোয়ার ফুট,
আচ্ছা, আর এই জিপসাম সিলিংটা কত পড়ছে?
এটা হলো 300 টাকা স্কোয়ার ফুট।
300 টাকা স্কোয়ার ফিট। অবশ্যই তারপর তো আলোচনার সুযোগ আছে আপনাদের, তাই না?
জি জি,
এখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে দেখেন, এটা কি বোর্ড দিয়ে করা না জিপসাম দিয়ে করা?
এটা বার্মাটিক বোর্ড দেওয়া করা।
দেখেন এটা কিন্তু বার্মাটিক বোর্ড দিয়ে করেছে ভাই, চাইলে তো জিপসাম দিয়ে করা যেত, তাই না? এটা
জি, জিপসাম দেওয়া করা যাবে।
জিপসাম দিয়ে করা যাবে। বার্মাটিক বোর্ড দিয়ে কত টাকা স্কোয়ার ফিট এগুলা?
এটা বার্মাটিক বোর্ড দেওয়া করলে 850 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, আর যদি জিপসাম দিয়ে করে তাহলে তো মনে হয় কত আসে, 15-20 হাজার টাকা হবে একটা টিভি ক্যাবিনেট।
জিপসামটা করলে এখানে আপনার 350 টাকা স্কোয়ার ফুট, তো এটা ছোট একটা টিভির কেবিন, এটা এখানে হ্যাঁ 15-20 হাজার টাকার মতো আসবে।
হুম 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 15-20 হাজার টাকা চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা দেওয়ালে কিন্তু ওয়ালপেপার করা আছে, ওয়ালপেপার করে নিতে পারবেন। আমরা একটা বেডরুম ডিজাইন দেখাই আপনাদেরকে, চলেন একটা বেডরুম দেখাই। বেডরুমে যারা একটু কম বাজেটে কাজ করতে চান, বর্ডার কর্নার সিলিং রোজ দিয়ে, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই সুন্দর হবে। আপনাদের যে ডিজাইন, এগুলো তো অসংখ্য ডাইজ আছে আপনাদের, তাই না?
জি জি,
আচ্ছা, আপনারা যদি সেপারেট হিসাব করে এরকম কত টাকা একটা সিলিং রোজের প্রাইস কত আসে?
এগুলা যেভাবে কাজটা করা আছে সাইড বর্ডার সিম্পল ভাবে, এটা এক রুমে 15,000 টাকা কি 12,000 টাকার মতো আসবে।
12 থেকে 15 হাজার টাকা রুমের সাইজ ভেদে হবে।
জি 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 জি,
আচ্ছা, তো এগুলো চাইলে আপনারা যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। আবার ভাইরা কিন্তু স্পট লাইট করে দিয়েছে এখানে দেখেন। আচ্ছা, আমরা আরেকটা বেডরুম দেখাই। এখানে টোটাল কয়টা বেডরুমে কাজ করা হয়েছে ভাইয়া?
এখানে 4টা বেডরুমে কাজ করা হয়েছে।
4টা বেডরুমে কাজ করা হয়েছে। আমরা 4টা বেডরুমই দেখাবো আপনাদেরকে। আপনারা যদি এখান থেকে পছন্দ হয় যে কোনো ডিজাইন করতে পারবেন।
এটা একটু সিম্পল করা আছে, এইভাবে করলে 10,000 টাকার মতো আসবে।
আচ্ছা, এই যে ছাদের কালার সহ, আচ্ছা ছাদের কালার আলাদা, তাই না?
না, ছাদের কালার বাদ। জি,
এই হচ্ছে রঙের পেন্টিং।
আর চাইলে ছাদের কালার করে দেওয়া যাবে, সমস্যা নাই।
এই পেন্টিংগুলো কি স্কোয়ার ফিটে
জি, এগুলো স্কোয়ার ফুট হিসাবে।
কেমন আসে এগুলা?
এগুলা মাল মেটেরিয়াল সহ 60 টাকা স্কোয়ার ফুট।
মালামাল সহ এভরিথিং না?
জি,
আচ্ছা, আর সিলিং রোজ এটার প্রাইস কত পড়বে?
আর সিলিং রোজ এই যে এটা 56 ইঞ্চি, এটা 4000 টাকা।
4000 টাকা কালার সহ পড়বে।
হ্যাঁ, কালার সহ 4000 টাকা।
আচ্ছা, মোটামুটি রিজনেবল প্রাইসে করা হয়েছে। আচ্ছা, আমরা যে প্রাইসগুলো বলে দিচ্ছেন ভাই, এগুলো কি ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্লেসে একই প্রাইস থাকবে?
না, ঢাকার বাইরে একটু রেট বেশি।
রেট বেশি বলতে কেমন, সার্ভিস চার্জ দেওয়া লাগবে?
হ্যাঁ, একটু যাতায়াত খরচ দেওয়া লাগবে।
যাতায়াত খরচ দেওয়া লাগবে। এরপরে যদি কাজের পরিমাণ বেশি, অবশ্যই তো আলোচনা করে আপনাদের সেটুকু ছাড়ের ব্যবস্থা আছে, তাই না?
জি জি,
আচ্ছা, এখানে দেখেন আর একটা বেডরুম, এখানে 56 ইঞ্চি সিলিং রয়েছে এবং বর্ডার কর্নার দেওয়া হয়েছে। আপনারা এখানে কিন্তু আবার সিলিং স্ট্রিপ ইউজ করা হয়নি। আপনার কত পড়বে?
এই যে বর্ডারগুলা রং সহ 100 টাকা ফুট, আর কর্নারগুলো 500 টাকা পিস।
আর কর্নারগুলা? আচ্ছা, এবার আমরা আবার ড্রয়িং ডাইনিং স্পেসে চলে যাব। এখানে সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস।
আবার এই যে এই ছোট,
দেখেন এখানে পুরো সিলিংটা কিন্তু ফল সিলিং করা হয়েছে, আর বেডরুমগুলোতে হচ্ছে সিলিং রোজ বর্ডার কর্নার করা হয়েছে। এখানে যে ডিজাইনগুলো, এগুলো তো ক্লায়েন্ট আপনাদেরকে পছন্দ করে দিয়েছে, এরপর আপনার কাজগুলো করে দিয়েছেন, তাই না?
জি হ্যাঁ, ক্লায়েন্টটা পছন্দ করে দিয়েছে।
আচ্ছা, এই ক্লায়েন্টের এই পুরো বাড়ির কাজটা উঠাইতে আপনাদের কতদিন টাইম লাগছে?
এটা আমার 1 মাস টাইম লাগছে।
এক মাস টাইম লাগছে।
জি
এখানে যেহেতু পুরো ফ্ল্যাটে কাজ করা হয়েছে, তাহলে টাইমিংটা অনেক বেশি লাগেছে। তো আপনার যদি কাজের পরিমাণ কম বেশি হয়, সেক্ষেত্রে একটু কম বেশি হইতে পারে। আচ্ছা, গুগল থেকে যদি যে কোনো ডিজাইন আপনাদেরকে পছন্দ করে দেয়, সেই ডিজাইনই তো আপনারা করে দিতে পারবেন, তাই না ভাইয়া? যে কোনো ডিজাইন তো করা পসিবল।
যে কোনো ডিজাইন আমি করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো তো প্লেন সিলিং, অনেক আপনাদের তো অনেক আছে ডিজাইন সিলিং আছে, ডিজাইন সিলিং।
যারা পছন্দ করে দিতে। হ্যাঁ, অনেক গর্জিয়াস ডিজাইন আছে।
আচ্ছা, আমরা একটু কিচেনটা দেখাতে চাই আপনাদেরকে। কিচেনে যারা আসলে সুন্দর করে ক্যাবিনেট করতে চান, তো কিচেন ক্যাবিনেট করা হয়েছে এখানে। এটা কি এসপিএল দিয়ে করা?
যে এটা স্পেল বোর্ড দিয়ে করা,
আচ্ছা, এটা কিন্তু এসপিএল দিয়ে করা, দেখেন কত সুন্দর করে ভেড়া কাজ করে দিয়েছে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে। আচ্ছা, এইগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাই?
এগুলো 1850 টাকা স্কোয়ার ফুট।
1850 টাকা স্কোয়ার ফিট এইচপিএল দিয়ে। যদি বোর্ড দিয়ে করেন এইচপিএল ছাড়া, তাহলে প্রাইস আরো কমবে, তাহলে কেমন আসতে পারে?
হ্যাঁ, প্রাইস আরও কমবে। বার্মাটিক বোর্ড দিয়ে করলে 1400 টাকা স্কোয়ার ফুট।
1400 টাকা স্কোয়ার ফিট চলে আসবে। ভিতরে কি লাইটিং করা হয়েছে নাকি? এগুলা লাইটিং দেওয়া হয় না এখনো?
না, এখানে রান্নাঘর তো লাইট দেয়নি আর কি।
আচ্ছা, লাইট দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। চাইলে তো কালার, যে কোনো কালার নেওয়া পসিবল।
জি, যে কোনো যে কালার চয়েস করে দিব, কালারের বই দেখাইলে তারপর আমরা ওই কালার করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো মোটামুটি এই বাসাতে সকল ধরনের কাজই মোটামুটি করা হয়েছে। আমরা একটা আইডিয়া নিতে পারি ভাই, এখানে টোটাল কত টাকার কাজ হয়েছে আসলে, অ্যাভারেজ আইডিয়া জাস্ট,
এখানে জিপসাম ইন্টেরিয়র কাজ সব মিলাইয়া 3 লক্ষ টাকার কাজ করা হয়েছে। 3 লাখ থেকে 3.5 লাখ টাকার মতো বিল আসছে।
শুধু জিপসামের কাজ। আচ্ছা, তো এটা কিন্তু অনেক বড় ফ্ল্যাট, পুরো ফ্ল্যাট জুড়ে কাজ করে 3 লাখের মতো বিল আসছে। আচ্ছা, তো যে কোনো ধরনের কাজের জন্য ভাইদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন আপনারা। আর এর জন্য কি আপনাদের আগে থেকে কোনো অ্যাডভান্স করতে হয় কিনা যদি একটু বলতেন,
জি হ্যাঁ, কাজের মানে কথাবার্তা হলে কাজে যদি ফাইনাল হয় তাহলে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়।
তারপর হচ্ছে কাজ আপনারা শুরু করে দেবেন।
হ্যাঁ, কাজের শুরুতে।
ওকে, তো ভিডিওটা আজকে আর আমরা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।